গোদা কেন্দ্রীয় বিদ্যালয়ে সম্প্রতি একটি সম্প্রদায় পরিচ্ছন্নতা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এই কর্মসূচিতে বিদ্যালয়ের আশেপাশে এলাকায় আয়োজিত হয়, যেখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক অংশগ্রহণ করেন। এই কর্মসূচির উদ্দেশ্যে সমাজে পরিচ্ছন্নতার গুরুত্ব তুলে ধরেন। পরিচ্ছন্নতা শুধু আমাদের পরিবেশকে সুন্দর করে তোলে না, এটি আমাদের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। অনুষ্ঠানের অংশ হিসেবে অংশগ্রহণকারীরা রাস্তা এবং অন্যান্য জনসাধারণের স্থানে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেন। এই কর্মসূচির মাধ্যমে সমাজে সচেতনতা বৃদ্ধি এবং পরিচ্ছন্নতার অভ্যাস গড়ে তোলার প্রচেষ্টা করা হয়। বিদ্যালয়ের শিক্ষক এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শুনুন। bardhaman থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, সারাদিন খবর।
আজকে এই কিসের কর্মসূচি বা অনুষ্ঠানটা কিসের হচ্ছে এখানে?
আজকে আমরা কমিউনিটি ক্লিনিং প্রোগ্রাম রেখেছি। কমিউনিটি পার্টিসিপেশনের আন্ডারে আমাদের যে পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয়ের বিভিন্ন রকম পিএমশ্রী অ্যাক্টিভিটি হয়, তার ভিতরেই এটা একটা আমাদের কমিউনিটি ক্লিনিং প্রোগ্রাম। এর মাধ্যমে আমরা আশেপাশের মানুষদেরকে আরও জাগরূক করছি যে আমাদের পরিবেশকে কীভাবে আরও ভালোভাবে সুস্থ স্বাভাবিক রাখা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, যাতে আমরা একটা সুস্থ পরিবেশ উপভোগ করতে পারি।
কি কি কর্মসূচি করা হলো?
এখানে বাচ্চাদের সঙ্গে নিয়ে আমাদের যে আশেপাশের যে লোকালিটি আছে, সেই সব লোকালিটিকে ক্লিনিং করা হলো। সাধারণ মানুষদের যে সমস্ত বাড়ি আছে তাদেরকে একটু সচেতন করা হলো এই বিষয়ে, এবং অবশ্যই ডাস্টবিনগুলো যেগুলো আমরা নোংরা আবর্জনা সংগ্রহ করছি সেগুলো যেন সঠিক জায়গায় ফেলি, এক জায়গা থেকে সংগ্রহ করে আবার অন্য জায়গায় রেখে দিই এরকম যেন না করি, এই ধরনের সচেতনতা প্রোগ্রামগুলো আমরা করলাম। এবং পরবর্তী ক্ষেত্রে আশেপাশের আমাদের যেমনি স্কুল আছে, এই যেমন আদর্শ বিদ্যালয় আছে, এখানে আমরা ড্রয়িং কম্পিটিশন করাচ্ছি সমাজসেবার ওপরে, কমিউনিটি পার্টিসিপেশনের ওপরে, কমিউনিটি সার্ভিসের ওপরে। এই ধরনের অ্যাক্টিভিটিগুলো আমরা করছি আশেপাশের মানুষকে জাগরূক করার জন্য।
এই একটা দিনের কর্মসূচি কদিনের
কর্মসূচি 3 দিনের আমাদের, আজকে দ্বিতীয় দিন, কালকেও এবং রয়েছে। আমার নাম প্রেমাংশু ঘোষ, কেন্দ্রীয় বিদ্যালয়, bardhaman.